এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব উপলক্ষে কক্সবাজার জেলা ইয়োগা এসোসিয়েশনের উদ্যোগে শুরু হয়েছে ইয়োগা প্রশিক্ষণ কর্মসূচি। কক্সবাজার জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় বীর শ্রেষ্ঠ রুহুল আমিন ইনডোর স্টেডিয়ামে এই কর্মসূচির উদ্বোধন করেন বাংলাদেশ ইয়োগা এসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কক্সবাজারের ভারপ্রাপ্ত জেলা প্রশাসক নিজাম উদ্দিন আহমেদ। উদ্বোধনী অনুষ্ঠান শেষে প্রধান অতিথি ভারপ্রাপ্ত জেলা প্রশাসক নিজাম উদ্দিন আহমেদ বলছিলেন,
মানসিক সুস্থতা সহ সার্বিকভাবে একজন মানুষকে সুস্থ থাকার লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। যোগা প্রাতিষ্ঠানিকভাবে যেমন হয়ে থাকে, এর বাইরে কিছু ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন আছে, তারাও করে থাকে। কিন্তু আমরা মনে করি যে বাংলাদেশের স্কুল কলেজ পর্যায়ে বা স্কুল পর্যায়ে, মাদ্রাসা পর্যায়ে এটিকে আরও ছড়িয়ে দেওয়ার সুযোগ আছে। আমি যোগা অ্যাসোসিয়েশনকে অনুরোধ করব, আপনারা কর্ম পরিকল্পনা নিন কীভাবে যোগাকে বাংলাদেশে আমাদের স্কুল পর্যায়ে বাচ্চাদের মাঝে আরও বেশি ছড়িয়ে দেওয়া যায়, তাদেরকে কীভাবে আরও বেশি আগ্রহী করা যায় যেন ছোট বয়স থেকে তারা যোগার সাথে পরিচিত হতে পারে, এই প্র্যাকটিসটা যেন ধরে রাখে। তো আপনারা কর্ম পরিকল্পনা নিয়ে জেলা প্রশাসন আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবে। তারুণ্যের যে উৎসব পালিত হচ্ছে পুরো বাংলাদেশ জুড়ে, তারুণ্য উৎসব 2025, এর আওতায় কক্সবাজার জেলা প্রশাসন আমরা নানান ধরনের উদ্যোগ নিয়েছি। এর মাঝে একটি হচ্ছে স্পোর্টস ফর অল, সবার জন্য ক্রীড়া। তো সেই স্পোর্টস ফর অলে আমরা শুধু আমাদের যে প্রচলিত খেলা ক্রিকেট বা ফুটবল সেগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকিনি। আমরা ক্রিকেট টুর্নামেন্ট করেছি, ফুটবল টুর্নামেন্ট করেছি, ভলিবল প্রতিযোগিতা করেছি, হকি প্রতিযোগিতা করেছি, দাবা করেছি, কাবাডি করেছি, ব্যাডমিন্টন করেছি, মার্শাল আর্ট করেছি, উশু করেছি, তাই না? আজকে আমরা যোগার প্রতিযোগিতাও করছি। তো আমাদের এই আয়োজনে শরীক হওয়ার জন্য বাংলাদেশ যোগা ফেডারেশনকে আন্তরিক ধন্যবাদ জানাই।
বাংলাদেশে ইয়োগা যাত্রা এবং আজকের দিনের কর্মসূচি নিয়ে বাংলাদেশ ইয়োগা অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন বলেন,
আমাদের বাংলাদেশে প্রথমে 1998 সালে বাংলাদেশ ইয়োগা অ্যাসোসিয়েশন গঠিত হয়েছে।
এবং 2016 সালে জাতীয় ক্রীড়া পরিষদ এবং ক্রীড়া মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত হয়ে জাতীয় প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছে। ইয়োগার বেশ কিছু দিক আছে, যেমন ইয়োগা ফিটনেস হিসেবে খুব কার্যকরী, yoga health, yoga therapy, yoga sports, yoga beautification, skill ডেভেলপমেন্টের জন্য ইয়োগা। তো বাংলাদেশ ইয়োগা অ্যাসোসিয়েশন সব বিষয় নিয়ে কাজ করার পাশাপাশি ইয়োগা স্পোর্টসটা নিয়ে বেশি কাজ করে থাকে, যেহেতু এটা ক্রীড়া মন্ত্রণালয়ের এবং জাতীয় ক্রীড়া পরিষদের অন্তর্ভুক্ত। এই তারুণ্যের উৎসব, আমরা এটা চাই, বাংলাদেশ সরকার যেমন চায় যে তরুণ যারা আছে, আমরা এমন একটা তরুণ সমাজ গঠন করি যারা বাংলাদেশকে প্রকৃতপক্ষে বিশ্ব দরবারে খুব সুন্দর একটি জায়গায় নিয়ে যাবে। এই উদ্দেশ্যকে কেন্দ্র করে এই ধরনের প্রোগ্রাম হয়ে যাচ্ছে। তো আমরাও বাংলাদেশ ইয়োগা অ্যাসোসিয়েশন বিভিন্ন ডিস্ট্রিক্টে বা বাংলাদেশের যারা তরুণ সমাজ আছে, এরা যাতে এই ইয়োগা চর্চার মাধ্যমে নিজেকে একজন সঠিক নাগরিক হিসেবে, সফল মানুষ হিসেবে গড়ে তুলে বাংলাদেশকে বিশ্ব মানচিত্রে উন্নত শিখরে নিয়ে যেতে পারে। মূলত ইয়োগা একটি শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক চর্চা, যে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক চর্চার মাধ্যমে একজন মানুষ তার জীবনকে সুস্থ, সাফল্য ও প্রশান্তি লাভ করতে পারে। সুতরাং আমাদের প্রত্যাশা, এই তারুণ্য উৎসবকে কেন্দ্র করে এই ধরনের প্রোগ্রাম আমাদের যুব সমাজকে, তরুণদেরকে সঠিক পথে নিয়ে যাবে।
কক্সবাজারে আন্তর্জাতিক মানের ক্রীড়া ইভেন্টগুলো করার কথা জানিয়ে ক্রীড়া সংগঠক সরোয়ার রোমন বলছিলেন,
আসলে কক্সবাজারের তারুণ্যের উৎসব ডিসেম্বরের 30 থেকে, জানুয়ারি 30 থেকে ফেব্রুয়ারির 20 তারিখ পর্যন্ত এই তারুণ্যের উৎসবে সারা বাংলাদেশে এই খেলাগুলো হচ্ছে। এই তারুণ্যের সবার আগে বাংলাদেশ স্লোগানকে সামনে রেখে তারুণ্যের যে উৎসব হচ্ছে, উৎসবে কক্সবাজারে ইয়াগো আজকের এই প্রশিক্ষণে আমরা এই জেলা ক্রীড়া সংস্থা থেকে এবং ক্রীড়া সংগঠনের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা তাদেরকে দিচ্ছি। এবং কক্সবাজারে সবসময় এই ইভেন্টগুলো যদি হয় তাহলে আন্তর্জাতিক মানের যে খেলাগুলো হয় এবং কক্সবাজারকে প্রমোট করার জন্য এখানে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম, আন্তর্জাতিক মানের আপনার এয়ারপোর্ট এবং রেল স্টেশন আছে। তা আগামী দিনেও আমি চাই সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী দিনে যেই ইভেন্টগুলো হবে ইন্টারন্যাশনাল ইভেন্ট যেন কক্সবাজারে হয়।
জেলা ইয়োগা অ্যাসোসিয়েশনের সভাপতি জামাল উদ্দিনের সভাপতিত্বে জেলা ক্রীড়া কর্মকর্তা ও জেলা ক্রীড়া সংস্থার সদস্য সচিব মাইনুদ্দিন মিল্কি, জেলা ইয়োগা অ্যাসোসিয়েশনের উপদেষ্টা অধ্যক্ষ জসিমউদ্দিন এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন মাহি, ক্রীড়া সংগঠক সরোয়ার রুমন, ছাত্র প্রতিনিধি রিদওয়ানুল হক সহ সংশ্লিষ্টরা এই উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন। এই সময় পদস্থ সরকারি কর্মকর্তা, কোচ সহ জাতীয় স্থানীয় ইয়োগা খেলোয়াড় ও অভিভাবকরা উপস্থিত ছিলেন।
দিনব্যাপী এই প্রশিক্ষণে জেলার বিভিন্ন প্রতিষ্ঠানের 50 জন ইয়োগো খেলোয়াড় অংশ নেন। প্রশিক্ষণ শেষে ইয়োগো প্রশিক্ষণার্থীদের সনদ বিতরণ করা হয়। BD world news desk.